মাথায় হাত রেখে সাতবার আয়াতুল কুরসি পড়ুন, ফলাফল নিজ চোখে দেখুন। আমরা অনেক সময় এই আয়াতুল কুরসি পড়তে চাই না। আয়াতুল কুরসি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত। সূরার ভিতরে শ্রেষ্ঠ সূরা রয়েছে, তবে আয়াতের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। এটা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে 3 নাম্বার পারার 1 নাম্বার পৃষ্ঠার 8, 9, 10, 11, 12, 13 নাম্বার লাইনগুলোতে রয়েছে। সূরা বাকারার 255 নাম্বার আয়াত, খুবই চমৎকার একটি আয়াত। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলার পরিচয় রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় রয়েছে আয়াতের ভিতরে। এবং শুধু তাই নয়, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়েন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, মান ক্বারাআ আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াতুল কুরসি পাঠ করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত, মৃত্যুই বাকি থাকবে, অর্থাৎ মৃত্যু হতে দেরি, সাথে সাথে আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। Can you imagine, আপনি কল্পনা করতে পারছেন? পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসির আমল করা শুরু করে দেন। এবং মাথায় হাত রেখে কিভাবে পড়বেন? যদি আপনার সন্তান কথা না শোনে, তাহলে সন্তানের মাথায় হাত রেখে আয়াতুল কুরসি সাতবার পড়ে ফু দিয়ে দেন, সন্তান কথা শুনবে, সন্তান আদর্শ হবে, সন্তান শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে পারবে। অনেক সময় শয়তান বাধ্য হয় না, সন্তানের মাথায় হাত রেখে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি সাতবার আয়াতুল কুরসি পড়ে ফু দেন, দেখবেন আল্লাহ তাআলা শয়তানকে দূরে সরিয়ে দিয়ে আপনার সন্তানকে বাধ্য করে দিবেন। এবং স্বামী অনেক সময় কথা শোনে না, পরকীয়ায় লিপ্ত আছে, আপনার স্বামীর মাথা যখন ঘুমিয়ে যাবে, মাথায় হাত রেখে সাতবার আয়াতুল কুরসি পড়ে ফু দেন। স্ত্রী কথা শোনে না, স্ত্রীর মাথায় হাত রেখে সাতবার আয়াতুল কুরসি পড়ে ফু দেন। নিজের ভিতরে অলসতা আছে, নিজের ভিতরে অনেক কিছু ভালো লাগে না, অনেক সময় খিটখিটে লাগে মেজাজ, কেমন যেন আমাকে নিজের নিয়ন্ত্রণ নাই, অন্য কেউ আমাকে নিয়ন্ত্রণ করতেছে, অর্থাৎ আপনাকে হয়তো কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, জাদুটোনা করেছে, তখন আপনি নিজে নিজে আপনার মাথায় হাত রেখে সাতবার আয়াতুল কুরসি পড়বেন। এরপরে হাতে ফু দিয়ে আপনি পুরো শরীরকে মাসাজ করে দিবেন, দেখবেন আপনার অলসতা দূর হয়ে যাবে, মেজাজ খিটখিটে থাকে এটা দূর হয়ে যাবে, এগুলো থেকে আপনি বাঁচতে পারবেন। এমনকি শরীরে যদি আপনার ব্যথা হয়, সাতবার আয়াতুল কুরসি পড়ে সেখানে হাত বুলিয়ে দেন, সূরা ফাতিহাও সাথে পড়েন, দেখবেন শরীরের ব্যথা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। সুতরাং আয়াতুল কুরসির ভিতরে অত্যন্ত ফজিলত রয়েছে। এই আয়াতুল কুরসি আমরা অনেকে পড়তে চাই না। ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, কুফরি কালাম, এর মাধ্যমে কিন্তু বর্তমানে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, তারা কঠিন বড় বিপদে পড়ে যাচ্ছে। অনেক মেয়ের বিয়ে হচ্ছে না, সন্তানরা কথা শোনে না, বাবা সন্তানকে দেখতে পারে না, সন্তান বাবাকে দেখতে পারে না, এমনকি অনেক স্ত্রী স্বামীকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, অনেকে দোকান দিয়েছে, দোকানে কোনো বরকত নাই। এই সব ইসের এগুলোর লক্ষণ হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, কুফরি কালাম। এগুলো থেকে বাঁচার জন্য আপনি অবশ্যই আয়াতুল কুরসি, এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক বলেন, জিন বলেন, এই সব কিছুর মহা ওষুধ হচ্ছে আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি মুখস্থ করবেন। কারা কারা পারেন আয়াতুল কুরসি? যারা যারা পারেন না তাদের জন্য হোমওয়ার্ক, বাসায় বসে শিখবেন। বর্তমানে অ্যান্ড্রয়েড ফোনে সব কিছু পাওয়া যায়। অ্যান্ড্রয়েড ফোনে আপনি ইউটিউবে সার্চ করবেন, আয়াতুল কুরসি লিখবেন, দেখবেন উচ্চারণ সহকারে চলে আসছে। সেটা আপনি একবার দেখে দেখেও পড়তে পারেন। আপনি কয়েকবার দেখে দেখে পড়লে, পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি আপনি পড়েন, প্রতিদিন অল্প অল্প করে যদি আপনি মুখস্থ করেন, একদিন দুই দিন সময় লাগবে না। 5 দিন যদি আপনার সময় লাগে, তারপর আপনি আয়াতুল কুরসিটা মুখস্থ করবেন। এটা আপনি সবসময় পড়ার চেষ্টা করবেন, কারণ নামাজের পরে আয়াতুল কুরসি পড়লে আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাত সহজ করে দিবেন এবং বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। যারা আয়াতুল কুরসি পড়ে ঘর থেকে বের হয়, আল্লাহ তাআলা তাদের জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। এই ফেরেশতা তাকে প্রটেক্ট করতে করতে থাকে, দুনিয়ার কোনো শক্তি তাকে কোনো ক্ষতি করতে পারে না। এজন্য আমরা অবশ্যই সাতবার আয়াতুল কুরসি পড়ে সন্তানের মাথায় ফু দিয়ে দিব এবং স্বামীর মাথায়, স্ত্রীর মাথায়, যে যতটুকু বিপদে পড়ে গেছেন, এবং এই আয়াতুল কুরসির ফজিলতে আপনি অবশ্যই বিপদ থেকে মুক্তি পাবেন এবং সকল বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে।